দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল তেইশ জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো নয় ভাই,
কেন ভাই, বেশ কয়েকদিন পর আপনাকে পাইলাম ভাই আজকে।
যেমন গরু আনলে সাথে বেচা কিনা হয় ভাই, গরু খুঁজি পান না, এমন টাইমে আসি দশটার সময় আসলেও গরু পান না, একটা দুটো পান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আজকে প্রায় আর সাত আটটা আসলো, ছটা গরু আছে আর পাঁচটা গরু আছে।
আচ্ছা আচ্ছা, আর পাঁচটা গরু আছে না?
আর তাই ভালো কোয়ালিটি গরুগুলোই আছে ভাই,
আচ্ছা, ভালো কোয়ালিটির গরুগুলো আছে না?
গরু মানের গরু আছে নাই দেখেন
মানের গরু, এই যে মানের গরু, মানের গরু। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে নাকি?
না ভাই, একটা গরু এখন দাঁতে নেই ভাই, এলে চোদ্দ মাস পনেরো মাস সাত মাস বারো মাস এনকে বয়স আছে সবগুলো, সাত মাস থেকে চোদ্দ মাস পর্যন্ত এর এই বয়সের মধ্যে আছে।
হ্যাঁ, সাত মাস চোদ্দ মাস। আচ্ছা আচ্ছা, এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা জাতে কি?
বর্ডারই সাইকেল ভাই,
বর্ডারি শাহীওয়াল, সব বর্ডার ক্রস।
বর্ডার ক্রস। হ্যাঁ, একটা গরু খালি বাংলাদেশে গরু আছে।
আচ্ছা, এ কত চাইছেন এটা?
এর দাম চাওয়া ভাই তিরিশ হাজার ভাই।
তিরিশ হাজার, একশো তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, একশো তিরিশ দাম চাওয়া,
বেচা কিনা কত ভাই?
পঁচিশ হাজার দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
পঁচিশ হলে দেওয়া যাবে, পঁচিশ হলে দেওয়া যাবে, পঁচিশ হলে দেওয়া যাবে। এই হ্যাঁ,
পা দেখেন ভাই, চারটে পা এলে ভাই দশ মন গোস্ত নাগার পর্যন্ত, দশ মন গোস্ত নাগিব তার জায়গা আছে। যেমন গরুর এক পা দেখবেন, পায়ের উপর ভরসা নিবে এই গরুটা কত ওজন নিব।
পা দেখবেন। আচ্ছা
তাহলে আশি মন হলে গরু ওজন নেয় না ভাই।
আচ্ছা,
দেখেন পা দেখেন, চারটে পা দেখেন, সব গরুর পা দেখবেন, আমার পায়ে গায়ে দিব গরুর ওজন কত নেব।
পাঁচ, আচ্ছা আচ্ছা, এই বাসাটা একটু দেখি।
গরু দেখেন ভাই, খালি বাহান্ন ইঞ্চি উঁচু আইবে, পা থেকে উঁচু আইবে বাহান্ন ইঞ্চি।
বাউন্ন ইঞ্চি উঁচাই হবে। আচ্ছা, বাউন্ন ইঞ্চি উঁচা হবে।
সব মানে গরু ভাই, মাথার কোয়ালিটি গরু।
আচ্ছা, মানের গরু সব। আচ্ছা, এটা কত চাইছেন আপনার?
এটা দাম তো হবে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক নিতে চায় তিরিশের মধ্যেও দেওয়া যাবে কম বেশি করে।
বেচা কিনা? হ্যাঁ, তিরিশের মধ্যে।
হ্যাঁ, তিরিশের মধ্যে দাম যাবে, দরদাম করার সুযোগ আছে, সুযোগ আছে, হ্যাঁ
দরদাম করার সুযোগ আছে। আচ্ছা, দরদাম করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা
গরু ভাই হেরে হিসেবে গরুর দাম আছে, গরুর এলাও ভাই চার মণ করে ওজন আছে ভাই, ও চার মণ করে ওজন আছে,
আচ্ছা, চার মণ ওজন আছে। আচ্ছা,
চার মণ করে ওজন আছে গরুগুলা।
ওজন আছে।
এই যে চামচুচা একেবারে কালারফুল।
সাদা কালার বা ফেকসে কালার করুন।
আচ্ছা, শ্বেতা কালার, শ্বেতা কালার। আচ্ছা, এটা কত চাইছেন আপনার?
এটা দাম চাও ভাই একশো।
একশো।
হ্যাঁ, পঁচানব্বই হাজার দেওয়া দেবো, দেওয়া দেবো।
একবারে ফিনিশিংটা বলেন তো। পঁচানব্বই হলে দেওয়া যাবে, পঁচানব্বই হলে দেওয়া যাবে, পঁচানব্বই হলে দেওয়া যাবে। এই যে বেশ খামার উপযোগী, সবগুলো গরু কিন্তু খামার উপযোগী।
সব খামারে দিবি ভাই।
আচ্ছা,
চাম দেখছেন, কোনো গরু কি চাম হইব?
আচ্ছা চাম, আচ্ছা
চাম সব গরুর পাতলা চাম পাইবেন।
পাতলা চাম, আচ্ছা
হ্যাঁ, মোটা চাম, মোটা চামে গরু ওজন হয় না, ওজন লাগে না।
আচ্ছা মোটা চামের গরু ওজন লাগে না, ওজন লাগে না।
গরুগুলো সব ওই হাইট আছে, গরুগুলোর হাইট আছে।
হাইট আছে, হাইট আছে, আচ্ছা হাইট আছে। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা এটা পঁচানব্বই নাকি ভাই? পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ, ফিনিশিং নব্বইয়ের উপরে যেতে হবে ভাই।
ফিনিশিং নব্বইয়ের উপরে যাইতে হবে, নব্বইয়ের উপরে যাইতে হবে, নব্বইয়ের উপরে যাইতে হবে।
বাচ্চার জগতে একটা রাজা বাচ্চা আছে আমার বাংলাদেশের বাচ্চা।
বাচ্চার জগতে রাজা। আচ্ছা, বাচ্চার জগতে একটা রাজা। এই যে,
খালি মানুষ দর্শক খোঁজে নাভি ঝুল, এটা দেখে লাভ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওজন লাগে।
গরুটা ওজন দেখবো কত, এইটা দেখতে হবে। গরুটা ওজন পা গুলো দেখবেন, সব গরুর পা দেখলে বুঝতে পারবেন গরুগুলো আমার কাস্টমার পা দেখবেন।
আচ্ছা,
এই গরুগুলোর কোয়ালিটি কেমন, গরুগুলোর জাত কেমন, এটা দেখ।
কোয়ালিটি জাত কেমন, কোয়ালিটি কেমন। আচ্ছা, এইটা কত চাইছেন আপনার?
এটা কোনো দশ যদি নিতে চায় একশো পাঁচ দাম চাওয়া, একশো পর্যন্ত রাখতে পারবো, একশো পর্যন্ত রাখতে পারবো।
হ্যাঁ, একশো পাঁচ দাম চাওয়া, একশো পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ, আর
আচ্ছা,
কোনো দশ যদি এই তিনটা বাচ্চা যদি এক লটে নেয়, তিনটা বাচ্চা দিতে পারবো, দিতে পারবো।
হ্যাঁ, তিনটা বাচ্চাও দিতে পারবেন। আচ্ছা, লটে।
দেখেন বাচ্চাগুলো, তিনটে বাচ্চা দেখান
আচ্ছা, সেই গেটআপের বাচ্চাগুলো কোয়ালিটি ফুল,
ভাই। আমার কোনো থাকে না ভাই, আজ কাস্টমার কম।
থাকে না, কাস্টমার কম।
হ্যাঁ,
আচ্ছা,
এই তিনটে বাচ্চা দেখান, এই তিনটে বাচ্চা যদি কোন আর তিনটে বাচ্চা দেখান,
এই তিনটা বাচ্চা যদি কেউ নিতে চায় এক লটে দেওয়া যাবে।
তিনটে বাচ্চা যদি কেউ কোন দর্শক নিতে চায় একদম পড়বে তিরানব্বই হাজার করে পার পিস, পার পিস।
হ্যাঁ, তিরানব্বই হাজার করে পার পিস। আচ্ছা,
এখন সারাদিন দেখবো ভাই।
তিরানব্বই হাজার পার পিস এই তিনটা, এই তিনটা তিরানব্বই হাজার পার পিস।
হ্যাঁ, তিনটে
আর এই পাশেরটা দেখি একটু,
এটা গির আছে ভাই, গির
গির বাচ্চা, গির বাচ্চা, একটু দাগ,
দাগ আছে। হ্যাঁ এটা দাগ, লাম্পিতে দাগ আছে।
আচ্ছা লাম্পির দাগ আছে না?
এটা সারি গেছে, জিন টিন খেলে ভালো হয়ে যাবে।
জিং টিং খেলাইলে ভালো হয়ে যাবে। আচ্ছা, জিং টিং খেলাইলে ভালো হয়ে যাবে। আচ্ছা, এইটা কত চাইছেন আপনি?
এটা দাম চাওয়া ভাই একশো পঁচানব্বই হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
একশো। বেচা কিনা পঁচানব্বই হলে?
এটা আলাদা হিসেবে ধরছি।
হ্যাঁ,
এটা কোন দশ যেমন খামারে কেউ অনেক গরু খুদলা গরু নেয় না, ওই কারণে এলে গরু আলাদা হিসেবে বেচা কিনা করি, হাটে বেচা কিনা করি।
আচ্ছা, আলাদা হিসাবে বেচা কিনা।
ওই কারণে এলে নেটে গরু কখনো এলে গরু দেই না হাটে।
আচ্ছা আচ্ছা,
আর যখন ভালো জিনিস দিতে যাবেন গ্রাহক না দশ টাকা বেশি নিচে গ্রাহক ভালো করে দিছে, ওই কারণে খারাপ গরু তুমি দিই না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা তাহলে ফিনিশিং দাম কত হলে দেওয়া যাবে?
তাও দেখার সমস্যা নেই হোক, নব্বই রুপে যেতে হবে।
আচ্ছা, এই পাশেরগুলো একটু দেখান তো, এই পাশেরগুলো। এই যে
এ এই জোড়াটার দাম পড়বো ভাই এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার।
এই জোড়াটা এক লক্ষ নব্বই হাজার, এই জোড়াটা এক লক্ষ নব্বই হাজার দাম পড়বে, এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ
এটা কি দেশালের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ দেড় সালের মধ্যে। হ্যাঁ আর সাইকেলের পার্সেন্ট আছে।
দেশালের মধ্যে। শাহীওয়ালের পার্সেন্ট আছে, শাহীওয়ালের পার্সেন্ট আছে, খামার উপযোগী, খামার উপযোগী।
হ্যাঁ খামার উপযুক্ত গরু ভাই,
আচ্ছা রাজ্জাক ভাই, এই যে সেরা সেরা মানের গরুগুলো আজকে সংগ্রহ করছেন, এরকম সংগ্রহ বা কালেকশন আবারও যদি এই গরুগুলো নিতে চাই দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one five four double zero nine eight three eight zero এই নাম্বার যোগাযোগ করলে আমার সবসময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সব সবসময় পাবে।
বাছুর যতবারই বাছুর ভালো চায় দিতে পারবো, দেওয়া যাবে।
আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা, আপনার বাসায়ও তো আছে গরু না?
বাসায়ও আছে। হ্যাঁ হ্যাঁ।
বাসায়ও গরু আছে। তো দর্শক শুনছিলেন, রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই ধরনের গরু আপনি অলওয়েজ পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।